একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা ছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাদ যেন মনে আনে কনক দল পরে ঝুড়ে ফেসে যায় দূরে ফাগুনের উৎসারিত নিমন্ত্রণ পত্র ছিন্ন অংশ তার অর্থহারা হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রীর ছেলে মেয়ে সে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সে তারেতে বাঁধিলাম তার গাহিলাম আরবার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়